এখানে বসে খাও আর বাইরের ভিউটা দেখো।
আমাদের তিন ক্যাটাগরি আছে স্যার, ডিলাক্স রুম, ডিলাক্স গার্ডেন রুম, আপনার প্রিমিয়াম রুম আছে।
হ্যাঁ, আচ্ছা, ওয়াইফাই ব্যবস্থা আছে?
হ্যাঁ, সব আছে, ওয়াইফাই, টিভি সব আছে।
বিছানাটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, কেউ ধরুন আপনার হোটেলে রইলো না, তাও কি গাড়ি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ
যে সমস্ত রুমগুলো আছে প্রত্যেকটা রুম থেকে কি বাইরের ভিউগুলো দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বাইরে ভিউ দেখে।
এখানে কি কোনো সুইমিং পুল আছে? এখানকার যে রুমটা প্রত্যেকদিন কি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়?
হুম, হ্যাঁ, এটা তো কম্পালসারি।
হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করবো অনেকটা ভালো আছো। এখন বর্তমানে আছি Kalimpong, nearest location Kalimpong petrol pump. এই যে দেখতে পাচ্ছ, এটা হলো পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পের ঠিক সামনেই hotel name Suites Himalayan Vista. হ্যাঁ, এখন এই হোটেলে কিন্তু প্রবেশ করব। এখানে হলো আমার রুম, তো রুমগুলো দেখে দেবো। এছাড়াও কিন্তু রিসেপশনে গিয়ে কথাবার্তা বলবো যে হোটেলের যে সমস্ত রুমগুলো আছে কেমন কি রেট, তাছাড়াও সমস্ত যাবতীয় ইনফরমেশন কিন্তু রয়েছে ভিডিওর মধ্যে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করবো অনেকটা ভালো লাগবে। রিসেপশনে গিয়ে কথাবার্তা বলবো আমরা, চলো। নমস্কার, আপনার নামটা?
নমস্কার, আমার নাম স্যার অনিকেত ছেত্রী স্যার। হ্যাঁ স্যার।
তো আপনাদের হোটেলের নামটা বলবেন?
আপ জি বলুন। আমাদের হোটেলের নাম স্যার এখানে সুস হিমালয়ান ভিস্তা স্যার।
তো টোটাল আপনাদের এই হোটেলে কতগুলো রুম আছে?
এখন আমাদের টোটাল সেভেন্টিন রুম আছে। এপ্রিল থেকে আমাদের আরও ছয়টা হচ্ছে।
হ্যাঁ, দেখলাম তো কাজ চলছে। হোটেলের একদম যে সর্বনিম্ন যে রুমটা আছে, তো ওটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার দাম স্যার আমি রিভিল করবো না স্যার, দেখি দেখি আছে স্যার রেট।
আচ্ছা আচ্ছা,
আসুন, সব হয়ে যাবে স্যার।
ও আচ্ছা, মানে সিজন বেসিক কি দাম ওঠানামা করে?
হ্যাঁ, উঠা এমনি তো স্যার দেখুন সবই সিজন অফ সিজনে উঠা নামা তো হবে হবে।
আচ্ছা, অফ সিজনে দামটা কত থাকতে পারে?
আমাদের তিন ক্যাটাগরি আছে sir, deluxe room, ডিলাক্স গার্ডেন রুম, আপনার প্রিমিয়াম রুম আছে।
হ্যাঁ, আচ্ছা, ডিলাক্স রুম যেটা এই দেখো সাড়ে চার হাজার থেকে স্টার্টিং, তাই তো? আর যেটা গার্ডেন ওটা হলো পাঁচ হাজার, আর যেটা প্রিমিয়াম রুম এটা হলো ছ হাজার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
আপনাদের চেকিং টাইমটা বা বলবেন?
আমাদের চেকিং টাইম এখানে বোর্ড আছে। চেকিং টাইম আমাদের actually one P M, check out time আমাদের ইলেভেন এ এম।
হ্যাঁ, যদি কোনো লোকের যদি আপনার ট্রেন থাকে সন্ধেবেলা, তো এখান
না না হুম, আমাদের এরকম আছে, আমি আমাদের হোটেলতে আমি যে দিই এক ঘন্টা আরো এক্সটেন্ড বার।
আচ্ছা, ও ওটার জন্য কোনো চার্জ দিতে হচ্ছে?
না না না, ওটা ওটা চার্জ না না।
ওটার জন্য কোনো চার্জ দিতে হবে না, তাই তো? তো এখানে খাওয়া দাওয়ার জন্য কোনো ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, আমাদের নিচে রেস্টুরেন্ট আছে।
আপনাদের এখানে যে সার্ভিসটা পাওয়া যায় সেই সার্ভিস সম্পর্কে কিছু বলবেন?
আমাদের দেখুন স্যার, আমাদের সাইড থেকে আমাদের সব যত স্টাফগুলো আছে সব হান্ড্রেড পার্সেন্ট দেয় স্যার। সব আমাদের কি মোটো আছে, যা গেস্ট আছে ওদেরকে আমি হিন্দিতে একটু বলবো, जितना भी गेस्ट आते हैं हम लोग का, हम लोग क्या करते हैं कि सब गेस्ट लोग को हंड्रेड परसेंट देके उन लोग को खुश रख के भेजना चाहते हैं।
হ্যাঁ বল।
हम लोग का मेन मोटो, वो लोग इतना दूर से, जैसे आप लोग कलकत्ते से आए, कितना जन गेस्ट गुजरात, अहमदाबाद, कहाँ कहाँ से आते हैं, फॉरेन से भी आते हैं, लेकिन उन लोग को, उन लोग का मोटो क्या है, उन लोग को खुश करके भेजने का एक वो है अंदर उन लोग।
হ্যাঁ, এখানকার যে রুমটা প্রত্যেকদিন কি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়?
হ্যাঁ, এটা তো কম্পালসারি স্যার, এটা তো প্রত্যেকদিন করতে লাগবে স্যার, এটা তো কম্পালসারি।
প্রত্যেক দিনই? আচ্ছা, আর আপনাদের এই যে যেটা দেখালেন এই রেটের মধ্যে কি মানে তিন বেলায় কি খাওয়া দাওয়া আছে?
না না, এটা আপনার খালি ব্রেকফাস্ট, সকালে ব্রেকফাস্ট।
সকালে ব্রেকফাস্টটাই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখানে কি কোনো সুইমিং পুল আছে আপনাদের হোটেলে?
না না, এখানে সুইমিং পুল নেই, সুইমিং পুল নেই।
সুইমিং পুল নেই। ওয়াইফাই ব্যবস্থা আছে?
হ্যাঁ, সব আছে, ওয়াইফাই, টিভি সব আছে স্যার।
ওয়াইফাই, টিভি সমস্ত কিছু আছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ, টোয়েন্টি ফোর আওয়ার্স নেই স্যার, আপনার সকালে সাড়ে সাতটা থেকে রাতে নয়টা।
চব্বিশ ঘন্টা রুম সার্ভিস? হ্যাঁ, রাত্রি নয়টা পর্যন্ত, তাই তো?
জি হ্যাঁ।
আর এখান থেকে যদি আমরা কালিম্পং এর কোনো সাইট সিন করতে চাই তাহলে কি কোনো গাড়ির ব্যবস্থা আছে?
হ্যাঁ, সব ব্যবস্থা আমাদের।
গাড়ির প্রাইসটা কত পড়বে?
গাড়ি আপনার দেখি দেখি আছে দুই হাজার পঁচিশশো। আপনার গাড়ি দেখি, ছোট গাড়ি, বড় গাড়ি।
আচ্ছা, কেউ ধরুন আপনার হোটেলে রইলো না, তাও কি গাড়ি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়।
আপনাদের এখানে যদি কেউ রুম বুক করতে চায় তাহলে কিভাবে করবে?
আমাদের এখানে এরকম আছে স্যার, অনলাইন থেকে আমাদের কোম্পানি নাম্বার আছে, আপনি ওখানে ফোন করে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারবেন স্যার।
ফোন নাম্বারটা বলে দিন অবশ্যই।
Phone number nine eight double zero five six double five double nine. এটা হোটেল নাম্বার, এটা টোয়েন্টি ফোর আওয়ার্স অন থাকে।
যে সমস্ত রুমগুলো আছে প্রত্যেকটা রুম থেকে কি বাইরের ভিউগুলো দেখা যাবে?
হ্যাঁ, বাইরে ভিউ দেখতে পারবেন হোটেল।
প্রত্যেকটা থেকে, তাই তো? অসংখ্য ধন্যবাদ।
Welcome sir.
এবার তোমাদেরকে উপরে একটি রুম দেখিয়ে দেবো, চলো যাওয়া যাক। উপরে চলে আসলাম, এবার তোমাদেরকে দেখাবো এ টু। এটা কিন্তু হলো এ ওয়ান, এটা হলো এ টু। প্রথমে ঢুকতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাথরুম, তোমাদের বাথরুমটা পরে দেখাচ্ছি। বিছানাটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ কাঠের তৈরি, ঠিক আছে? এই যে কিন্তু দেবের সিনেমা চলছে। বাইরের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো মেঘ, ওয়াও। দেখো এই যে এই রুমটা, এই রুমটা হলো এই হোটেলের সর্বোচ্চ দামি রুম, অর্থাৎ প্রিমিয়াম রুম বলতে পারো তোমরা। এই রুমের দাম হলো ছয় হাজার টাকা। তবে বর্তমানে কিন্তু এখন ডিসকাউন্ট চলছে, যেহেতু এখনো সিজনটা স্টার্ট হয়নি। আজকে হলো ফার্স্ট এপ্রিল, ঠিক আছে? আজকে কিন্তু এপ্রিল এক তারিখ, not April fool. বর্তমানে দামটা শুনবে, বর্তমানে এই হোটেলের দাম নিয়েছে দু হাজার নয়শো টাকা। হ্যাঁ, দু হাজার নয়শো টাকায় কিন্তু তোমরা এই হোটেলে এই রুমে থাকতে পারো। তবে অফ সিজন আসলে এটা কিন্তু মাথায় রেখো। আমি এখানে আছি, এছাড়াও কিন্তু আমার সাথে আরো দুজন পার্টনার আছে, তো একসাথে শেয়ারিং এ থাকছি, যার জন্যই কিন্তু আমারও কিছু অল্প বাজেটে হয়ে গেছে। দাদারা কিন্তু এখন বাইরে গেছে, আমি নাহলে কিন্তু দাদার সাথে একটু পরিচয় করিয়ে দিতাম। আর অ্যাকচুয়ালি দাদা মানে ক্যামেরার সামনে আসতে লজ্জা করছে, এটাই হলো মেন কথা, ঠিক আছে? তো ঠিক আছে, কোনো ব্যাপার না, দাদার আমার একটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, সাবস্ক্রাইব করে নিয়েছে চ্যানেল। তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করোনি এখনো জানি, অবশ্যই লাইকটা করে দাও, তোমাদের লাইক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পাচ্ছ এটা হলো একটা কিং বেড। এই বিছানাতে কিন্তু তোমরা তিনজন ঘুমাতে পারবে। আমরা তিনজন, তাই তিনটে বালিশ, দুটো বালিশ ছিল আরেকটা দিয়ে গেছে। এই যে দেখো টেলিফোন আছে, এখানে কিন্তু তোমরা কল করে কিন্তু তোমাদের জন্য খাবার অর্ডার করতে পারো। এখানে কিন্তু দেখতে পাচ্ছি খুব বড় একটা আয়না রয়েছে, যেটি কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে দেখো ছোট একটা আলমারি আছে, একটা ব্ল্যাঙ্কেট আছে, এখানে জামা কাপড় রাখার জন্য জিনিস আছে, এখানে কিন্তু একটা লকার আছে। এছাড়াও কিন্তু তোমরা চাইলে তোমাদের জিনিসপত্র এখানে রাখতে পারো। এদিকে যদি আমরা দেখি একটা চেয়ার আছে, এটা কিন্তু চায়ের জন্য, ইলেকট্রিক কেটেল। আর এদিকে দেখো একটা জগ আছে, চারটে জলের বোতল দিয়ে গেছে। রুমটা দেখো, এখানে দেখো, এখানে কিন্তু তোমরা বসে চা খাবে আর বাইরে মেঘ দেখবে। সত্যি বেশ ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর। এছাড়াও কিন্তু তোমরা চাইলে এই যে নিচে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এনাদেরই জায়গা, এখানে কিন্তু বসেও কিছুক্ষণ রেস্ট করতে পারো। এই যে সামনেও আছে, ওখানেও কিন্তু যাবো, তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা কিন্তু এখানে বসে টিভি দেখতে পারবে, এছাড়াও শুয়ে শুয়ে বাইরের এত সুন্দর একটা ভিউ দেখতে পারবে। বাস এটাই ছিল এখানকার দেখানোর জিনিস। আর শীতকাল যেহেতু, তাও একটা ফ্যান দিয়ে দিয়েছে, যেহেতু কালিম্পং, কালিম্পং কিন্তু কিছুটা গরম হয় তাই জন্য। আর লাইট গুলো কিন্তু খুব সুন্দরভাবে লাগানো আছে, দেখতেও কিন্তু বেশ প্রিমিয়াম ক্যাটাগরি লাগছে। এদিকে দেখো কাঠগুলো কিন্তু সত্যি খুবই ভালো। এবার তোমাদেরকে বাথরুমের রিভিউটা দিয়ে দেবো। ওয়াও, দেখো বাথরুমটা দেখো, গিজার আছে, এদিকে জল কি আছে, হ্যাঁ জল আছে। এদিকে এটা হলো ঠান্ডা জলের, এটা গরম জলের। এদিকে দেখতে পাচ্ছি শ্যাম্পু আছে, এছাড়াও এই যে দেখো শ্যাম্পু। এপাশে দেখতে পাচ্ছি একটা শাওয়ার, দুটো টাওয়েল আছে প্রিমিয়াম ক্যাটাগরির। এখানে একটা শ্যাম্পু রেখে যাবে বললো। একটা স্যাভলনের সাবান আছে দেখতে পাচ্ছি। এদিকে এটাও কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এখানে কিন্তু রয়েছে টয়লেট পেপার, একটা খুব সুন্দর একটা বালতি আছে দেখতে পাচ্ছি। গরম জল ঠান্ডা জল দুটোরই ব্যবস্থা আছে।
তো গাইজ গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো অনেকটাই ভালো আছো। কালিম্পংয়ে আজ আমার দ্বিতীয় দিন। প্রথমত কিন্তু সকালবেলা যে ব্রেকফাস্ট ব্রেকফাস্ট চলে এসেছে। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্রেকফাস্টে কী কী দিয়েছে। এই যে এদিকে দেখতে পাচ্ছ, এদিকে রয়েছে ব্রেড, বাটার, পুরি, পুরির সাথে রয়েছে সবজি আর ডিম অমলেট, এদিকে একটা চা। ওকে, এই ছিল সকালবেলার ব্রেকফাস্ট। আরেকটা জিনিস দেখিয়ে দেবো, এই যে দেখো এখানে যে পুরিটা দেওয়া আছে খুব সুন্দরভাবে কিন্তু প্যাকেটিং করা। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্রেডগুলো কিন্তু খুব সুন্দরভাবে প্যাকেট করা হয়েছে। চলে এসেছে গরম গরম চা, যেটা ছাড়া কিন্তু শীতের শহরের ভ্রমণ কিন্তু অসম্পূর্ণ হয়। এই যে দেখো।